আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি পবিত্র রমজান মাসের উসিলায় সবাই অনেক ভালো আছেন। অনেক বোন প্রশ্ন করেছেন, পিল বা ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখলে রোজা রাখা যাবে কিনা? রমজানে ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা ইসলাম কি বলে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শরিয়াতের একটি বিধান হলো, ঋতুস্রাবকালীন সময়ে নারীদের উপর রমজানে রোজা রাখা ফরজ থাকে না এবং এ অবস্থায় রোজা রাখলে তা শুদ্ধ হয় না। যেহেতু ঋতুস্রাবকালীন শারীরিক দুর্বলতা ও অসুস্থতার কারণে রোজা রাখা কষ্টকর হতে পারে, তাই ইসলাম এ অবস্থায় নারীদের জন্য রোজাহীন থাকাকে আবশ্যক করেছে, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে নারীদের প্রতি এক বিশেষ অনুগ্রহ। আল্লাহর এই অনুগ্রহ খুশি মনে গ্রহণ করে এ সময় স্বাভাবিক খাওয়া দাওয়া করা উচিত। অনেক নারী এ সময় সামান্য কিছু খেয়ে বা কিছু তরল পানি পান করে সারাদিন রোজার মতো থাকতে চান। এটি শরীয়তের উদ্দেশ্যের পরিপন্থী। শরীয়ত এই বিধানের মাধ্যমে তাদের কষ্ট লাঘব করতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষা করতে চেয়েছে। তাই ঋতুস্রাবকালীন নারীর জন্য অন্য সময়ের মতোই স্বাভাবিক খাওয়া দাওয়া করা উচিত, এতে কোনো গুনাহ বা দোষ নেই। এই দিনগুলো রোজা পরবর্তীতে কাজা করতে হবে। এ বিষয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকালে আমাদের ঋতুস্রাব হলে আমাদেরকে রোজা ভেঙে পরবর্তীতে রোজার কাজা আদায়ের নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা আদায়ের আদেশ দেওয়া হতো না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিস। অনেক নারী রমজানে ঋতুস্রাব বন্ধ রাখতে ঔষধ বা পিল গ্রহণ করে, যেন পুরো রমজান মাস একটানা রোজা রাখতে পারেন। ঔষধ খেয়ে ঋতুস্রাব রাখলে নির্দিষ্ট দিনগুলোতে রোজা শুদ্ধ হবে। তবে ঋতুস্রাব বন্ধ রাখার জন্য ঔষধ খাওয়া জায়েজ হওয়ার শর্ত হলো, চিকিৎসকেরা নিশ্চিত করবেন যে এসব ঔষধ গ্রহণের ফলে কোনো তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী ক্ষতি হবে না। যদি এতে ক্ষতির আশঙ্কা থাকে তবে তা গ্রহণ করা জায়েজ হবে না, কারণ ইসলামী শরিয়াতের অন্যের ক্ষতি করা যেমন না জায়েজ, নিজের ক্ষতি করাও না জায়েজ। ইসলামে স্বাস্থ্য রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলাম ঋতুস্রাবকে নারীদের ত্রুটি বিবেচনা করে না এবং ঋতুস্রাবের কারণে রোজা না রাখতে পারলে গুনাহ হবে না বা রমজান পালনের সওয়াবও কমবে না। তাই ক্ষতিকর না হলে ঋতুস্রাব বন্ধ রাখার জন্য ঔষধ গ্রহণ করা যদিও জায়েজ, তথাপি একজন মুসলমান নারীর জন্য আল্লাহ তাআলা নির্ধারণ মেনে নেওয়া, ঋতুস্রাব স্বাভাবিক রাখা এবং এই সময় রোজা ভাঙাই বেশি ফজিলতপূর্ণ ও সওয়াবের কাজ।
তাই প্রিয় বোনেরা আমার, আমরা যারা ঔষধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা পালন করছি, তারা এই নাজায়েজ কাজটি থেকে আমরা বিরত থাকব। নিজের ক্ষতি না করে রমজানের পরবর্তী সময়ে আপনি এই রোজাগুলো কাজা করে একই সওয়াব পাচ্ছেন। তাই রমজানের সময় নিজের ক্ষতি করে এই রোজাগুলো পালন এখনই করতে হবে, এটি কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দেননি। যদি দিতেন তাহলে আল্লাহ তাআলা এমনই কোনো ব্যবস্থা আমাদের জন্য রেখে দিতেন যার মাধ্যমে আমরা রমজান মাসে পুরো রোজাই ভাঙা ছাড়া রাখতে পারতাম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন, সকলের প্রশ্নই আমি অ্যান্সার করার যথেষ্ট চেষ্টা করছি। আমি বলবো আপনারা কমেন্টে প্রশ্ন না করে আমাদের ফেসবুক পেজের লিঙ্কে এবং আমি পেজের পিকচার শেয়ার করছি, এখানে অ্যাড হয়ে ইনবক্সে আপনাদের প্রশ্ন করুন। আবারও বলছি, আগে অ্যাড হয়ে নেবেন। অনেকেই বলেছেন প্রশ্নের উত্তর কেন দিচ্ছেন না। অনেকেই অ্যাড না হওয়ার কারণে আমরা আপনাদের টেক্সট সিন করতে পারছি না, এস এম এস দেখতে পারছি না, তাই আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছি না। তাই দয়া করে আগে অ্যাড হয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময়ের জন্য ইসলামের পথে থাকুন।